জয় মহাকাল। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগের মধ্যে অন্তর কি? সত্যযুগে দেবতা আর দানব আলাদা আলাদা লোকে থাকতেন। দেবতারা থাকতেন দেবলোকে আর দানবরা থাকতেন অসুর লোকে। আর ত্রেতা যুগে দেবতা আর দানব একই লোকে থাকতেন। যেমন এই পৃথিবীতেই প্রভু শ্রী রামচন্দ্র এসেছিলেন, যিনি মর্যাদা পুরুষোত্তম, যিনি ভগবান বিষ্ণুর অবতার। ঠিক একই রকম ভাবে এখানে রাবণও এসেছিলেন। আর দ্বাপরে দেবতা আর দানব একই পরিবারে থাকতেন। যেমন একদিকে ছিলেন ধর্মরাজ যুধিষ্ঠির, আবার অন্যদিকে প্রবল দুরাচারী দুর্যোধন। আর কলিযুগে দেবতা আর দানব একই শরীরে থাকে। যখন আমরা বিবেক, বৈরাগ্য, ধর্ম, সত্য, ন্যায় দ্বারা পরিচালিত হই, তখন আমাদের মধ্যে দেবত্ব জাগ্রত হয় বা মনুষ্যত্ব বোধ জাগ্রত হয়। আর যখন আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, হিংসা এই সব দোষগুলি আমাদের মধ্যে প্রবল হয় বা প্রকটিত হয় বা বিবেক এই সব দোষ দ্বারা পরিচালিত হয়, তখন আমাদের মধ্যে দানব বা অসুরত্ব জাগ্রত হয়। তাই কলিযুগে দেবতা আর দানব একটা মানুষের মধ্যেই অবস্থান করে। জয় রাধে, জয় রাধে।